আজ থেকে 10 থেকে 12 বছর আগে যদি প্রশ্ন করা হতো বন্ধ্যত্বের জন্য কে দায়ী, তাহলে 60 থেকে 70% ক্ষেত্রেই দেখা যেত ফিমেল পার্টনারই দায়ী। কিন্তু আজকের এই দিনে রেশিওটা ঠিক উল্টে গেছে। গবেষণায় দেখা যাচ্ছে বন্ধ্যত্বের যত কাপল আছে তার মধ্যে 70% ক্ষেত্রেই মেল পার্টনারের মধ্যে প্রবলেম পাওয়া যাচ্ছে। হয় তিনি এককভাবে একা দায়ী অথবা দুজনেরই সমস্যা আছে, কিন্তু পুরুষের সমস্যাটাই মেইন। বর্তমান সময়ে অল ওভার the world পরীক্ষার মাধ্যমে দেখা যাচ্ছে ছেলেদের স্পার্মের নাম্বার এবং তার কোয়ালিটি র্যাপিডলি ডিক্লাইন করছে। স্বভাবতই মনে প্রশ্ন জাগে, অ্যাজ এ পেশেন্ট আপনারা কি করবেন যাতে স্পার্মের নাম্বার এবং কোয়ালিটি দুটোই ইমপ্রুভ করা যায়। আসসালামু আলাইকুম, আমি doctor Dewan Abu Saeed, medical officer হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বীর্যের গুণগত মান বৃদ্ধির জন্য আপনারা কি কি করতে পারেন। পুরুষ বন্ধ্যত্বের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন হচ্ছে সিমেন অ্যানালাইসিস। সিমেন অ্যানালাইসিসে আমরা তিনটি প্যারামিটার দেখি। প্রথমটা হলো স্পার্মের নাম্বার কত আছে, সেকেন্ড স্পার্মের মর্টালিটি বা নড়াচড়া করার ক্ষমতা কতটুকু ভালো আছে, থার্ড স্পার্মের মরফোলজি বা গঠনগত কোনো প্রবলেম আছে কিনা। এই তিনটি প্যারামিটার্সের মধ্যে যে কোনো একটি বা একাধিক প্যারামিটার্সের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে তাহলে নর্মাল কনসেপশনে অসুবিধা দেখা দিতে পারে। এবার আসি আপনারা কিভাবে শুক্রাণুর পরিমাণ বা কোয়ালিটি ভালো রাখতে পারেন। আপনারা স্ট্রেস ফ্রি লাইফ লিড করার চেষ্টা করবেন, প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন। যাদের ওজন বেশি তারা অতিরিক্ত ওজন ঝেড়ে ফেলার চেষ্টা করবেন। সপ্তাহে 150 মিনিট জোরে জোরে হাঁটার চেষ্টা করবেন, যেটি আপনাদের শুক্রাণুর পরিমাণ বাড়াতে সহায়তা করতে পারে। এছাড়া রোগীদের একটি কমন জিজ্ঞাসা থাকে, আমরা কিভাবে ঘরোয়া উপায়ে বা খাবার দাবারের মাধ্যমে শুক্রাণুর পরিমাণ ভালো রাখতে পারি বা টেস্টোস্টেরন হরমোন বাড়াতে পারি। আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন পেয়ারা, আমলকি, আমড়া, লেবু, জাম্বুরা বেশি পরিমাণে খাবেন, যেগুলো আপনাদের শুক্রাণুর গুণাগুণ ভালো রাখতে সহায়তা করে। আজকের এই দ্রুতগতির জীবনে আমরা প্রায়ই নিজেদের শরীর ও স্বাস্থ্যের দিকে যথেষ্ট মনোযোগ দেই না। ভবিষ্যতে সুস্থ একটি পরিবার কিংবা বাবা হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য স্পার্মের কোয়ালিটি ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক খাদ্যাভ্যাস বাছাই করুন, লাইফস্টাইলে পরিবর্তন আনুন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন এবং স্পার্ম কাউন্ট উন্নত করুন।